প্রচলকথা রূপান্তর। বনের সবুজ গাছগাছালির ভেতর ঋষির আশ্রম। সেখানে গুরুকুল প্রথায় চলে অধ্যয়ন অধ্যাপন। দীর্ঘদিন গুরুগৃহে বাস করে পুরনো পড়ুয়ারা সমাবর্তনের পর ঘরে ফিরে গেছে। এসেছে নতুন ছাত্রদল। আট বছরের কচি কাচারা এবার সংখ্যায় বেশি। ঋষির প্রসন্ন মুখে বিষাদের ছায়া। এতদিন যারা আশ্রমে ছিল তাদের কি সহজে ভোলা যায়? সন্তানতুল্য শিষ্যগুলি সকলেই ছিল নম্র শান্ত স্বভাবের। নিঃশব্দে আশ্রমের সমস্ত কাজ আপনার বোধে করত। তাদেরই যত্নে আশ্রমে ফুলের শোভা, গাছে গাছে ধরেছে ফল। সবুজ নরম ঘাসের ওপর দিয়ে তারা জলের কলসি বয়ে আনত, দুবেলা জল দিত, হোমের কাঠ কেটে আনত। দল বেঁধে ঋষির গোধন পালন করা, দুধ দেওয়া, গাভীদের পরিচর্যা করা, সব কাজই তারা সুন্দর শিখেছিল। এখন রয়েছে সদ্য উপবীত পাওয়া নবীন ব্রহ্মচারীর দল। কাজের চেয়ে ফাঁক পেলে খেলায় মত্ত হয় তারা। আমলকি বেল ছুঁড়ে ছুঁড়ে নিত্য নতুন তাদের খেলার কৌশল। ঋষি সস্নেহে তাকান, কে জানে হয়তো এদের মধ্য থেকেই কোনো প্রতিভাধর তপবলে বলীয়ান ঋষি তৈরি হয়ে যাবে। সন্ধ্যা আসন্ন প্রায়। আশ্রমে কয়েকজন বয়স্ক মানুষকেও রাখতে হয়েছে। তারা পাকশালায় রান্না করে, গরুদের দেখাশোনা, আশ্রমে নানা রকম কাজকর্ম করে। দুবেলা দুটো প্রসাদ পায়, অন্নপ্রসাদের পেটে ক্ষুধা মেটে। ঋষির আশীর্বাদে অন্তর প্রসন্ন হয়। ঋষি উঠে দাঁড়ান। কুটিরের সামনে খোলা আকাশের নিচে পাথরের বেদি, সেখানে এতক্ষণ বসেছিলেন ঋষিবর। নবীন পড়ুয়ারা এবার খেলা থামায়। হোমাগ্নিতে আহুতি পড়বে, সায়ংকালে বেদমন্ত্র উচ্চারিত হবে কচি কচি গলায়। তার আগে নদীতে স্নানাদি করে শুদ্ধ বস্ত্র পরতে হবে।
একটি শ্যামল বরণ খুদে ব্রহ্মচারী ঋষির সামনে আসে। দুটো পদ্মপলাশের মতো সুন্দর চোখে দুষ্টুমি, না অন্য কিছু খেলা করছে বোঝা যায় না। সে বলে, গুরুদেব, গুলচি গাছের বড় ডালের মৌচাক ভেঙে গেছে, মৌচাকের মৌমাছিগুলো সকলকে তাড়া করছে। গুরুদেব জিজ্ঞাসা করেন, কে ডাল ভাঙল? মধু খেতে গিয়েছিলে বুঝি? কে কে ছিলে? বালকের মাথা হেঁট, বলে, আমরা চারজন ছিলাম। ডালটা ভাঙলি কেন? খুব উঁচুতে ছিল যে, কি দিয়ে কাটলি? কুঠার দিয়ে গুরুদেব। যা তবে, তোদের মৌমাছির কামড় খাওয়াই উচিত। নিজের ছেলেবেলার দুষ্টুমির কথা মনে পড়ায় হাসি চেপে চলে গেলেন আশ্রমের দিকে। ভাবছিলেন ছেলেটি অতি বুদ্ধিমান। এই অল্প দিনের মধ্যেই তিনি লক্ষ্য করেছেন সে পাঠ সকলের আগেই বুঝে নেয়, কিন্তু মন বসাতে পারে না। খেলাধুলার দিকে সব মনটা পড়ে আছে, বড় চঞ্চল। কি যে করা যায় ছেলেটাকে নিয়ে। বাপ মা মরা ছেলে, বাড়িঘর বলে কিছু নেই, পাড়ার লোক আশ্রমে দিয়ে গেছে ব্রাহ্মণ বালকটিকে। এমনি করেই দিন কাটে। সেই দুরন্ত বালকটির মেধা অসাধারণ। ক্রমেই সে সকলের সর্দার পড়ুয়া হয়ে ওঠে। নিত্য নতুন পরিকল্পনা করে খেলা করে। আশ্রমের কাজও মোটামুটি শিখে গেছে। এই সময় একদিন ঋষিকে কার্যগতিকে চার পাঁচ দিনের জন্য অন্য এক ঋষির আশ্রমে যেতে হলো। ঋষি ছিলেন অন্তরে অন্তরে মহাবৈষ্ণব। নিত্য নারায়ণ শিলা পূজা করতেন, আবার হোমেও আহুতি দিতেন প্রথা মতো। এই অদ্ভুত শিলাপ্রাপ্তি তার হয়েছিল এক নদীর তীরে। নারায়ণের জীবন্ত অধিষ্ঠান অনুভব করে শিলাটি বড় যত্নে ঘরে রেখে ফুল তুলসী দিতেন, দেখাতেন না কাউকে। বৈদিক ঋষির এইসব পূজা অর্চায় লিপ্ত হওয়া সকলে ভালো চোখে দেখবে না। ভাবছেন, কার হাতে দিই এই পূজার ভার? ভেবেচিন্তে ওই দুষ্টু দুরন্ত ছেলেটার কথাই মনে হলো। তাকে ডেকে মিষ্টি কথায় বোঝালেন, নারায়ণ পূজা শিখিয়ে দিলেন। পুরুষ সূক্ত ও নারায়ণ সূক্তেই তার অভিষেক ও পূজা। পরমাত্মাই শিলারূপে আছেন। বালকটি মন দিয়ে সেসব কথা শুনল। তারপর ধীরে ধীরে, হ্যাঁ আমি পূজা করব।
প্রথম তিন দিন স্থির হয়ে বসে সে পূজাদি করল। চতুর্থ দিনে চতুর্থ দিনে অন্যান্য খেলুড়ে ব্রহ্মচারীরা তার দেরি দেখে ডাকাডাকি করছে। সেদিন স্নান করতে ফুল গোছাতে বেশ দেরি হয়ে গেছে। বন্ধুরা বলল, দেখ আমরা আজ নদীর ধারে খেলা করব, গুরুদেব নেই, কেউ আমাদের ডাকবে না, তুই চল, ঠাকুরকে গাছতলায় বসিয়ে পুজো করবি, নদীতে নেমে বেশ স্নান করাবি। কথাটা মনে লাগলো, সে নারায়ণশিলাকে নিয়ে চলল। নদীতে নেমে অভিষেকের নামে বার পাঁচেক মন্ত্র পড়ে বেশ করে ডুবিয়ে নিল, তারপর পূজা শেষ করল। ইতিমধ্যে ব্রহ্মচারীরা একটি কালোজাম গাছের সন্ধান পেয়ে আনন্দে হইচই করছে। গাছ ভর্তি থোকা থোকা কালোজাম ঝুলছে। তারা এদিক ওদিক থেকে পাথর সংগ্রহ করে ছুটছে, হাসছে, কালোজাম কুড়িয়ে খাচ্ছে, আনন্দ করছে। এদিকে ছেলেটি নারায়ণকে ছেড়ে যেতে পারছে না, কাছাকাছি কোনো পাথরও পাচ্ছে না যে দূর থেকে ছুড়বে। হঠাৎ সে ভাবল, নারায়ণ তো পাথরের নুড়ি, এটাই ছুঁড়ে মারি এখন, পরে আবার বসিয়ে দেব। প্রাণপণে নারায়ণকে ছুঁড়ে সে মারল কালো জামের একটি থোকা লক্ষ্য করে। কি কাণ্ড! নারায়ণ শিলা নিচে পড়ল না তো, কোথায় যেন আটকে রইল। ভাব ভক্তি দিয়ে এতকালের সুপূজিত শিলা তাকে আশ্রয় দিল জাম গাছ তার নিভৃত বিবরে। ছেলেটি ছুটে গাছে উঠতে গেল, কি সর্বনাশ! এক বিরাট বিষধর কেউটে কোথা থেকে গাছের মূলে পাক খাচ্ছে আর ফোঁসফোঁস করছে। ছুটে পালাতে লাগলো পড়ুয়ারা সকলে। নারায়ণ শিলাকে হারিয়ে ফিরে এলো ব্রহ্মচারীর দল। কি হবে? দুষ্টুর মাথায় বুদ্ধি খেলে গেল বিদ্যুতের মতো। অনেক কালো জাম এনেছিল বন্ধুরা, শক্তগুলো রেখে দিয়েছে। সে অতি মনোযোগ দিয়ে সেগুলি থেকে বেছে বেছে নারায়ণ শিলার আকারে একটি কালো জাম বার করল। পরের দিন সেই কালো জামকে নারায়ণ শিলার মতো চন্দন পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে সিংহাসনে রেখে দিল। গুরুদেব দীর্ঘ পথ ভ্রমণ করে ফিরেছেন। স্নানাদি সেরে প্রথমেই ঘরে এলেন নারায়ণকে প্রণাম করতে। কেমন কেমন লাগছে। শিলাকে হাত দিয়ে স্পর্শ করলেন, কীরকম নরম নরম বোধ হচ্ছে। কি করলো ছেলেটা? ডাকলেন তাকে, কি করেছ? সপ্রতিভ উত্তর এলো, গুরুদেব, রোজ খুব করে অভিষেক করেছি, তাই শিলা নরম হয়ে গেছে। ক্লান্ত ঋষি তার মুখের দিকে চাইলেন, কিছু বললেন না। পরের দিন পূজায় বসবেন, কেমন যেন ফল পচা গন্ধ।
নারায়ণকে তুললেন, তার হাতেই পচে আসা কালো জাম লেগে গেল। রাগে তার ব্রহ্মরন্ধ্র জ্বলে উঠল। অভিশাপ দিলে এতদিনের তপস্যা নষ্ট হবে। স্থির হয়ে ঋষি তার ক্রোধ সংবরণ করলেন। বালকটিকে ডাকলেন, শুধু বললেন, আশ্রম ছেড়ে চলে যাও। যেদিন নারায়ণকে নিয়ে আসবে সেদিনই আশ্রমের দরজা খোলা পাবে, অন্যথায় এখানে কোনো দিন আসবে না। বালক নীরবে দাঁড়িয়ে থাকে। এতদিন পর একটা স্নেহের আশ্রয় পেয়েছিল, তাও হারিয়ে গেল। কার কাছে যাবে সে? চোখ মুছতে মুছতে দুষ্টু ছেলেটা আশ্রম ছেড়ে বনের পথ ধরল। হাঁটছে তো হাঁটছেই, বেলা বাড়ল। একটি ভারী সুন্দর পুকুর সামনে, বড় খিদে পেয়েছে। এমন সময় কোথা থেকে ভেসে এলো একটা গম্ভীর কণ্ঠস্বর, তপ তপ তপস্যা করো হরির, তার দর্শন পেলে সব দুঃখ দূর হয়ে যাবে। বালক চারিদিকে তাকালো, কই কে বলল কথাটা? তার ভেতর থেকেই তখন কান্না উঠছে। কি অপরাধী না সে করেছে! ঋষির আদরের নারায়ণ শিলাকে সে ছুঁড়ে ফেলে দিয়েছে। কোথায় তাকে খুঁজে পাবে? আবার শোনে ওই একই কণ্ঠস্বর, তোমার অন্তরে, অন্তরেই সেই পরমাত্মা নারায়ণের অবস্থান। চোখ খুলে তাকে দেখা যায় না বৎস। এবার যেন একটা পথ ফেল সে। পুরুষ সূক্ত জপ করে করেই সে অন্তর্যামী নারায়ণকে লাভ করতে হবে। বালকের চিন্তা এক অদ্ভুত মোড় নিল। সে সব ভুলল, তপস্যায় বসল। যখন ক্ষুধায় ক্লিষ্ট হতো, বনের ফলমূল আর নদীর জল খেত। কখনো নারায়ণ সূক্ত মনে পড়ত তার, ওই তার সম্বল মহামন্ত্র। ধীরে ধীরে দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর কাটল, তপস্যার ইতি হল না। ধ্যানের গভীরে চিত্ত মগ্ন হল তার। প্রবল তপস্যার স্রোতে ভাসতে ভাসতে একদিন জ্ঞানচক্ষুর উন্মীলন হল। তখন পশু পাখির ভাষা সে বুঝতে পারত। বনের হিংস্র পশুদের প্রতিও তার গভীর মমতা। সৃষ্টির ছন্দে সে শুনতে পেত ওঙ্কার ধ্বনি। সর্বব্যাপী এক বিরাট পুরুষের চেতনায় মন তার মগ্ন হতো।
এতদিনে অজ্ঞাতেই মাথার চুল তার জটা পাকিয়ে গেছে, শরীরে এসেছে তারুণ্য, ক্লিষ্ট মুখে জেগেছে লাবণ্য, চোখে দয়া ক্ষমা, হৃদয়ে গভীর ভালোবাসা। সে ঈশ্বরীয় ভাবের সমুদ্রে ডুবে আছে। ইতিমধ্যে ঋষি সমাজে এক অভিনব বার্তা ছড়িয়ে পড়ল। কিছুকাল হলো দশরথ তনয় রামচন্দ্র অযোধ্যা ছেড়ে বনবাসী হয়েছিলেন। সঙ্গে ছিলেন লক্ষ্মণ ও সীতা দেবী। কি দুর্দৈব, সম্প্রতি সীতা দেবীকে কেউ হরণ করে নিয়ে গেছে। তারই সন্ধানে দুই ভাই বনে বনে ফিরছেন। ভরদ্বাজাদি ঋষির মতে রামচন্দ্র নারায়ণের অবতার, স্বয়ং নারায়ণ। স্থির হয়ে শোনেন তপস্বী, এতদিনে কি আশ্রমে গুরুদেবের স্নেহনীড়ে ফেরার সময় হলো? চোখে জল আসে। সামান্য তপস্বী তিনি, কেমন করে ত্রিভুবনেশ্বর নারায়ণের অবতারকে সঙ্গে নিয়ে যাবেন গুরুদেবের আশ্রমে? নীরবে মনে মনে নারায়ণকে আহ্বান করতে করতে ধ্যানস্থ হলেন। কয়েকদিন পর কার মধুর আহ্বানে চোখ মেলে সামনেই দেখেন জটাজুটোধারী দুর্বাদল শ্যাম, অপরূপ শ্রীরাম মূর্তি, পাশে গৌর বর্ণের লক্ষ্মণ ভাই। আনন্দে কথা সরে না। সসম্ভ্রমে উঠে দাঁড়ান। রামচন্দ্র বলেন, চলো তোমার গুরুদেবের আশ্রমে আমায় নিয়ে চলো, ওই পরম ভক্তের জন্যই আমার এখানে আসা। তপস্বী সাষ্টাঙ্গের প্রণিপাত করেন সেই তরুণ যুগলকে। আহা, কি রূপ! তাদের সঙ্গে নিয়ে বহুদিন পর শৈশবের আশ্রমে আসেন। কণ্ঠস্বর যেন রুদ্র হয়ে গেছে কান্না ও আনন্দে। ডেকে ওঠেন, গুরুদেব, গুরুদেব, দেখুন নারায়ণকে নিয়ে এসেছি। গুরুদেব এখন বার্ধক্যে নুব্জ, তবু ধীরে ধীরে দীর্ঘ বপু শ্বেতশশ্রু নিয়ে বাইরে আসেন। কি দেখছেন তিনি? নিজের চোখে বিশ্বাস করতে পারছেন না। ওই তো নবীন শ্যামল তনু, তারই মধ্যে জ্যোতির্ময় নারায়ণ। প্রভু, প্রভু, এতদিনে এলে বলে চরণে লুটিয়ে পড়েন ঋষি।
রামচন্দ্রের আলিঙ্গনে ও সুশীতল স্পর্শে স্নিগ্ধ প্রশান্তি ও আনন্দে পরিপূর্ণ হন। তারপর একসময় ফিরে তাকান পাশে দাঁড়ানো তরুণ তপস্বীর দিকে। স্নেহের চোখে দেখেন, বলেন, আয়। জীবন্ত নারায়ণদের পূজা করে ধন্য হই।